প্রকৃতিকে সকলের ভালোবাসতে হবে, প্রকৃতিকে ভুলে গেলে চলবে না। বুধবার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্য জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, শুধু গাছ রোপণ করলেই হবে না, কিভাবে পরিচর্যা করে গাছ বড় করে তুলতে হবে সেই বিষয়ে ছাত্রছাত্রীদের আরও বেশি উদ্যোগ নিতে হবে। এ বছরের স্লোগান হলো একটি গাছ একজন শিক্ষার্থী। এই কর্মসূচি আগামী তিরিশ জুন পর্যন্ত চলবে। আজকে একযোগে রাজ্যের সমস্ত জেলায় শুরু করেছে। প্রায় দুই লক্ষ বিরানব্বই হাজার চারশো অধিক ছাত্রছাত্রী অংশ নিয়েছে। তাদের সাথে নব্বই হাজারের অধিক মায়েরা অংশ নেবে। আজ রাজ্যে এক লক্ষ ছাপ্পান্ন হাজার দুইশো অধিক গাছ রোপণ করা হবে।
পাঁচ মিনিটে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে এক লক্ষ দুই হাজার দুইশো ত্রিশটি চারা গাছ রোপণ করেছে। দুই হাজার তেইশ সালে ষোলোই জুন, মানে পাঁচ মিনিটে মাত্র এগারোটা থেকে এগারোটা পাঁচ, পাঁচ মিনিটে দুই লক্ষ সাত হাজার আটশোর উপরে চারা গাছ রোপণ করেছে। আর গত পাঁচই জুলাই দু হাজার চব্বিশ সেখানে গণ বৃক্ষরোপণ হয়েছিল, পাঁচ মিনিটে পাঁচ লক্ষ গাছের চারা রোপণ করা হয়েছে। এবং এই বিষয়টা যখন আমি দিল্লিতে এই বিষয়ে আমি আমার রিপোর্ট আমি বলছিলাম, সবাই প্রশংসা করছিল যে এত মানে আমাদের Tripura র মানুষ কিন্তু অনেক বেশি।
পরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বৃক্ষরোপণে অংশ নেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.